ছেলের বিবাহ দিলে টাকা নেই যৌতুক নেই তখন আমি বলেছি যে বাপ বেটা ভিক্ষা করে খাও বাপ বেটা যদি গেলামবাসী এলাকাবাসী যদি ভিক্ষা না দেয় তাহলে বগুড়া ট্রেন স্টেশনে যাও মানুষের কাছে ভিক্ষা যাও সারাদিনে কয়েকশো টাকা ভিক্ষা পাওয়া যৌতুক নিবা কেন ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে টাকা দিয়ে চাউল কিনে দিয়ে চাউল কিনে না যৌতুকের টাকা হারাম এই যে বললাম দেখি কোন মায়ের বেটা কি আমার পর্যন্ত এভাবে উড্ডে ধরতে পারে যেভাবে বলছি সেভাবেই থাকবে তার মানে তোমার বাপের আর তোমার উচিত ভিক্ষা করে খাও ভিক্ষা করে খাবা কেন দিন মজুরি করে খাও আর আগামীকাল সন্ধ্যা হতে হতে মোটরসাইকেল সাইকেল খাট খাটলা চকি বক্স টাকা পয়সা যা নিয়ে তা শ্বশুরকে ফেরত দাও তোমার বাপের মুখখান দেখো তো কালো হয়ে গেছে দেখো তোমার বাপের একটু লজ্জা হয় না কেন তোমার বাপের একটু হায়া হয় না কেন তোমার বাপের একটু শরম হয় না কেন তোমার বাপ ভিক্ষা করে খায় না কেন তোমরা বাপ ভিক্ষা করে খায় না কেন ফাইজলিম করে তোমার বাপ মানুষের কাছে টাকা নেই কেন বেটা তুমি টাকা কা পুরুষের সন্তান কা পুরুষ টাকা নিবা কেন কি পেয়েছ তুমি দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও মনে ফুর্তি থাকবে বুকে বল থাকবে সাহস থাকবে বছরে একদিন বললো শ্বশুর কে আব্বা আপনার জন্য একটা লুঙ্গি নিয়ে এসেছি আমি দিন মজুরি করে খাই খাটখাটলা চকি বাক্স যা কিছু নিয়েছ সব আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিবা এ হলো দ্বিতীয় খারাপ তৃতীয় খারাপ হলো যে এই জেলাগুলির অধিকাংশ বাড়ি সাতক্ষীরার মতো সাতক্ষীরা মানে কি বলছেন আপনারা সাহেব এইদিকে একটা ঘর এই দিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা মানে ফাঁকা বাড়ি চতুর্দিক ঘেরা নেই এটা বাড়ি হয় কিভাবে ধনী মানুষ চতুর্দিক ঘেরা থাকবে ইট দিয়ে একটা দরজা থাকবে আপনার স্ত্রী যখন ঘুমাতে যাবে তখন বিসমিল্লা বলে দরজাটা বন্ধ করে দিবে দিয়ে শুইবে আল্লাহ নবী বলেছেন বন্ধ দরজা শয়তান খুলতে পারে না ওপর দিয়ে শয়তান আসতে পারবে না তাকে দরজা দিয়েই আসতে হবে তার ক্ষমতা যতই থাক না কেন মানুষ চট দেয় ঘেরা আছে চতুর্দিক দরজাতে একটা পর্দা ঝুলানো আছে দরজা নাই তো তখন আল্লাহ রসুল বলছেন এক কাজ করবে আপনার স্ত্রী বিসমিল্লা বলে চট ছালার নিচে কাপড়ের নিচে একটা বিসমিল্লা বলে একটা কাগজ টুকরা একটা কাঠের টুকরা রেখে দিবে আল্লাহ নবী বলছেন এই দরজা দিয়ে সকাল পর্যন্ত শয়তান প্রবেশ করতে পারবে না অথচ ফাঁকা আছে হাদিস বোখারি মুসলিম বাড়ি কেন ঘেরা নেই কেন ঘেরা থাকবে না এ কেমন মানুষ কি তাহায্যতা আপনি আমাকে দেখাচ্ছেন আপনার ভিতরে তো রক্ত আছে এটা আমার মনে হয় না সবই পুজ আপনার আত্মমর্যাদা আপনার এটা আমার মনে হয় না বউ দিন ঘুরে বেড়াই। এখনো বসে আছে হ্যাঁ করে হাঁটতে হাঁটতে এসেছে আবার গল্প করতে করতে বাড়ি চলে যাবে গল্প করতে করতে এসেছে দেবরের সাথে ভাস্কুরের সাথে দেবরের মোটর সাইকেলে আবার চলে যাবে আপনাকে একটু খারাপ লাগে না কেন খারাপ লাগে না আপনার আত্মমর্যাদা নাই কেন আত্মমর্যাদা কি জিনিস বিবেকে বাঁধে গায়ে লাগে তার নাম আত্মমর্যাদা ছি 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 আমার বউ কেন প্রেমের গল্প করে রে মোবাইলে মনটা খুব খারাপ নিয়ে হচ্ছে যে তোকে এখনই তালাক দিয়ে দিই এর নাম হল গাইলিয়েত এর নাম হলো আত্মমর্যাদা তো আমরা তো হাটবাজারে যাই না বউ তো বহুদূরের কথা আমাদের বাড়ির বউ হাট বাজার তো বহু স্বপ্নেও দেখতে পারবে না আমরাই তো তো যাই না সময় যদি কোনো কারণে ভ্যানের উঠতে নামতে যদি ভ্যান চালকের গায়ের সাথে এক একটু ঠেকে যায় তো মনে হয় যে অজ্ঞান হয়ে গেলাম ইন্দা ইন্দ আর আপনার বউ রোজ যায় একটা ভ্যানিটি ব্যাগ হাতে করে পড়া জানে না শোনা জানে না ঢং নাই ঢিট নাই সে বেহায়া মহিলা একটা ও ভেরাইটি ব্যাগ হাতে করে চলে যায় বাজারে আপনাকে খারাপ লাগে না আপনার শরীরকে সবই রক্ত নেই আপনাকে খারাপ লাগে না খারাপ লাগা উচিত আপনি কি দেখাতে চান আমাকে গৈরিয়ত কাকে বলে আত্মমর্যাদা কাকে বলে দেখবেন এক মিনিট গত আত্মমর্যাদা আল্লাহর নবী রাতে আল্লাহ নবী স্বপ্নে জান্নাত ঘুরছেন জান্নাতে ঢোকে তো হঠাৎ দেখছেন একটা বিশাল প্রাসাদ ভিন্ন ধরনের প্রাসাদ বাহিরে তো ঝকঝকে তো ভাবছেন ভিতর যে কত ঝকঝকে তো বৃদ্ধা একজন মহিলা পাশে আল্লাহ নবী বলছেন হ্যাঁ বৃদ্ধা মহিলা বলো তো এই প্রাসাদ কার তো মহিলা বলছে এই প্রাসাদ উমারের হাদিস কিন্তু বোখারি মুসলিম তার মানে আল্লাহ নবী গায়েবের খবর জানেন না ঘরটা কার তার জানা নাই বলতো বৃদ্ধা ঘরটা কার কার তো বৃদ্ধা বলল প্রাসাদ উমারের তখন আল্লাহ রসুল বলছেন না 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 এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরের ভিতরে যাওয়া হবে না এ ভিন্ন ধরনের আত্মমর্যাদার অধিকারী মানুষ এর ঘরে যাওয়া হবে না ঢোকলেন না সকালে দেখা উমার জান্নাতে ঘোরার সময় তোমার ঘরটা দেখলাম এত ঝকঝকে উন্নত মানের ঘর মনটা চাইলে একটু ভেতরটা দেখি কিন্তু যখন শুনলাম তোমার ঘর তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি আর ঢুকিনি তখন উমারের দুই চোখের পানি ঝরঝর করে ঝরতে লাগলো উমার রাজি আল্লাহ তালান বলে নাল্লার নবী আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন আত্মমর্যাদা আপনাকে খারাপ লাগে না কেন কেন খারাপ লাগে না বউখানা যে আপনার হস্তিনি তা আপনাকে খারাপ লাগে না কেন একটা মধ্যেখানে কথা বলি তারপর তাড়াতাড়ি চলে যাচ্ছে আল্লাহ নবী বলছেন মান আলা সালাসা বানাতিন কেউ যদি তিনটে মেয়ের লালন পালন করে তিনটে তিনটা মেয়ের লালন পালন করে মানে এক আল্লামা শুন্য তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই আদ্দাবা তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন ও জাউয়া যা তার বিভাসাদি দিয়ে দেয় অন্য বর্ণনা এসেছে ও আশ আনাই না তার সাথে ভালো আচরণ করে কোন নাঘো সৃত্রান মিনার না তাহলে এই মেয়ে তিনটা বিচার মাঠে পিতার জন্য বাপের জন্য থেকে অন্তরাল হয়ে যাবে থাকবে নাম আর এদিকে থাকবে বাপ আর মধ্যে থাকবে তিনটা মেয়ে একটা মেয়ে হয়েছে তখন মন খারাপ আর একটা মেয়ে হয়েছে তখন দাদি বলছে কি করবি রে ডিপিএস স্কুল তো যখন আর মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে বউ বাদ দে বউ বাদ দে কত স্বভাব খারাপ বুড়িয়ে গেছে তো হিসাব নিকাশ নাই ধর্ম কি জিনিস খায় আর পায়খানা করার দিন কাটায় মানে বেড়ে বলে কোনো জিনিসই নাই মান মর্যাদা হিসাব বলে কোনো জিনিস নাই দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক নেকি হবে এ কথা মোহাম্মদ বলেননি তিনটে মেয়ের লালন পালন করলে মধ্যে একটা কথা সেখানে ফিরে যাচ্ছি আসল কথায় যেতে পারিনি তিনটে মেয়ের লালন পালন করলে মেয়ে তখন দাঁড়াবে এই হবে যে আমার বাপের জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা মেয়েরা এত শক্ত লাইনে দাঁড়াবে বিচার মাঠে আমার পিতার জন্য জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা অন্যথায় আমরা মেয়ে হিসাবে এখান থেকে সরে যাব না তো একটা আছে বিদ্যা শিখিয়ে দিল আর শিষ্টাচার শিখিয়ে দিল এইটা কথা যে শিষ্টাচার কি জিনিস এইটা হলো মূল কথা শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে আসলে বাপি কি জানে শিষ্টাচার কাকে বলে মাই কি জানে শিষ্টাচার কাকে বলে নগ্ন হয়ে অর্ধ নগ্ন হয়ে ভ্যানিটি ব্যাগ কাঁধে করে ঢং ঢং করে হেঁটে চলে যাওয়া এটাই কি শিষ্টাচার এখন বাজার আপনার মেয়ে হাঁটছে ক্লাস টেনে পড়ে ওর বিভা দিলে দুইটা বাচ্চা হতো কেন ও ক্লাস এইটে যখন উঠেছে তখন যুবতী হয়েছে ও দুইবার দুই ছেলের মা এখন বাজারে হাঁটছে মেয়ে কি হিন্দুর না আপনার জবাব আপনি দিন আমাকে দিতে হবে না আমি দিব কেন মেয়ে কি আমার দিব শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কাকে বলে হুড়াহুড়ি করছে এখনো বাজারে আপনার ছেলে আপনার মেয়ে ও কি হিন্দুর ছেলে ও কি হিন্দুর মেয়ে কেন হুড়াহুড়ি করে কা পুরুষ আপনি ঘৃণিত পুরুষ আপনি আপনি বাপ নন আপনি ওই মেয়েটার সদ বাপ ছেলেটার আমি কথা আল্লা নবী বলছেন মেয়েকে শিখিয়ে দিল এক শিষ্টাচার শিখিয়ে দিল দুই মেয়েকে মেয়ের সাথে ভালো আচরণ করলো তিন মেয়ের বিভা দিয়ে দিল চার তাই মেয়েরা জিম্মেদারি নিবে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার যে কোনো মূল্যে নিয়ে যাবেই যাবে বাপে মেয়েকে শিষ্টাচার শিখে দিয়েছে শিষ্টাচার কি জিনিস যাবের বলছেন রাজি আল্লাহ আমরা রাসুলের সাথে যুদ্ধ করে বাড়ি আসছিলাম এখন মদিনে ঢুকবো তাহলে সকালে ঢুকব তো জাবের রাজা বলছেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তো আল্লাহ রসুল বলছেন কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তো জাবের বললেন যে আমি কুমারী মেয়ে বিবাহ করিনি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তো আল্লাহ বললেন যে তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো এদিক থাক এখন যাবের রাজরতন বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আন আতা না ওদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ওদের মতো কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণ এক আমার স্ত্রী যেন আমার বন্ধের বিদ্যা শিখাতে পারে দুই হলে তোয়ার দেবাহন না আমার স্ত্রী যেন আমার বন্ধের শিষ্টাচার শেখাতে পারে ও তোরা জেলা হন না আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুল চিরনি করে সাজ করে পরিপাটি করে রাখতে পারে চার বলে তাকুমা আলাই না আমার স্ত্রী যেন আমার বন্দেরকে পাহারা দিতে পারে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস এক মিনিট আপনার মেয়ের নখ গলা বড় বড় আছে নখে নেইল পালিশ আছে এটা কি শিষ্টাচার ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া তো এটা কি শিষ্টাচার হলো ভুরু নিচে থেকে তুলে চিকন করে আসকারা মাসকারা দিয়ে রেখেছে এটা একেবারেই হারাম এটা কি শিষ্টাচার হলো শিষ্টাচার কোনটা ওই যে আপনার টাকা নিয়ে ব্যাগ নিয়ে বাজারে গেছে দেখ কয়েক এক ডজন প্লেট নিয়েছে সেই প্লেটে আছে চিংড়ি মাছ এইটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না সেটা হলো রুই মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আপনার বাচ্চার পেশা পায়খানার জন্য পট কিনেছে সেটা হলো ঘোড়া এটা কি শিষ্টাচার হলো শিষ্টাচার কি জিনিস মেয়েরা বাপকে জান্নাতে নিয়ে যাবেই এক বিদ্যে শিখিয়ে দিয়েছে সেই জন্য দুই শিষ্টাচার শিখিয়ে দিয়েছে সেই জন্য শিষ্টাচার কি জিনিস ডান হাতে ডান হাতের পাঞ্জাবিটা জামাটা আগে ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার ডান পায়ের জুতাটা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার পেশাব পায়খানায় ঢুকলে দুয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার বের হলে দোয়া পড়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার পানির গিলাসটা ডান হাতে ধরতে হবে তার নাম শিষ্টাচার শুইলে ডান কাতে শুইতে হবে তার নাম শিষ্টাচার বাড়ি থেকে বের হলে সালাম দিয়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার রাস্তায় হাঁটলে এক পাশ দিয়ে হাঁটতে হবে তার নাম শিষ্টাচার সামনে মানুষ পড়লে আপনাকে সালাম দিতে হবে তার নাম শিষ্টাচার আপনার জন্য মোচ কেটে ফেলতে হবে বেলেট নয় তার নাম শিষ্টাচার সব নবীর শিষ্টাচার ইব্রাহিম আলাহ ইসলামের শিষ্টাচার আদমের শিষ্টাচার আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ ইসলামের শিষ্টাচার এভাও লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেলাও হারাম কেটে ফেলাও হারাম চেঁচে ফেললে মহিলার সাদৃশ্য হবে তার উপরে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে চেঁচে ফেললে অভিশাপ হবে শিষ্টাচার কাকে বলে নখগুলি কেটে ফেলতে হবে নবীগণের শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে অজু করলে নাকে ভালো করে পানি দিয়ে নাকটা ঝাড়তে হবে শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে কাসলাজ ফারে তারপরে না থুলে বেতে বগলের লোভ উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম ব্লেড নয় শিষ্টাচার কাকে বলে সকল নবীর শিষ্টাচার সকল নবীর অভ্যাস সকল নবীর আদাত সকল নবীর খাসলাত এটাই ছিল এই দশটা শিষ্টাচার নিচের লুম পরিষ্কার করতে হবে নারী পুরুষ একই হুকুম ঊর্ধ্বে টান চল্লিশ দিন ও এনতে মায়ে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিসি পেপার পরে পানি কথা নয় আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের ওপরে পাউঠা বেহাই খক খক করে কাশা নোংরামি এইটা নয় পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নবীগণের বৈশিষ্ট্য সব নবীর বৈশিষ্ট্য পানি না থাকলে ঢেল টিস্যু পেপার টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে ঘটনা যদি তাই হয় তাহলে আপনি চল্লিশ কদম হাঁটবেন আপনার বউ হাঁটবে না অক বলবেন যে তুইও চল্লিশ কদম হাঁট পায়ের উপরে পাউঠা খক খক করে কাশ ধর্ম তো আপনার কাছে পাগল হয়ে গেছে বিস্তারিত দেখবেন পবিত্রতা নিয়ে জুমার খোদ মধ্যেখানে শিষ্টাচার নিয়ে কথা এসেছিল তাই আপনার কাছে কিছু রাখলাম এর জন্য আমি দায়ী নই তিনি বোন সদাচারণ সদাচারণের নেকির পাল্লায় সবচেয়ে ভারী আল্লাহ আমাদের নবীকে বলেন ইদফা ইতিহে আহসান মোহাম্মদ আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন মানুষ যেটা বলেছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর হয় আল্লাহ তাআলা বলেন যাদ হুম বিল্লাতি হেসান মোহাম্মদ সালাহি সাল্লাম শোনেন যখন মানুষের সাথে কোনো তর্কমূলক কথা হবে বিতণ্ডমূলক কথা হবে তখন আপনারটা যেন তার চেয়ে ভালো হয় সদাচরণ কাকে বলে মহান আল্লাহ বলেন সাবেমা রাহ মাতিম মিনার্ আলী হ্যাঁ চাই

সদাচরণ মানে এক ফাফানম মানুষ যা বহুল ত্রুটি করেছে আপনি তা ক্ষমা করে দেন দুই পাস্তান ফেরেলাহোম ওরা আপনাকে গালি দিয়ে অনেক কিছু বলে যে পাপ করেছে আপনি নিজে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ ওরা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে ক্ষমা করে দাও এর নাম সদাচারণ আর যদি আপনি দল সংগঠন করেন আর আমি যদি আপনার দল সংগঠনে না যাই আর আমি যদি বিপদে পড়ি তাহলে আপনি বলবেন ঠিক আছে ঠিক আছে উচিত হয়েছে উচিত হয়েছে এটা সদাচরণ আবার আপনি গরুও জবাই করবেন গরু জবাই করতে আমি নিজে দেখেছি আমার দুই চোখ সাক্ষী গরু জহকে তো আমি নিজে দেখেছি রাজশাহীর কি বুঝাতে চান আপনি আমাকে সদাচরণ কাকে বলে এই ছেলে সম্মানিত দিনই ভাই বল সদাচারণের নেকি বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি মনে থাকবে কি এবার কয়েকটা কথা আপনাকে বলি সদাচারণ এমন একটি ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় এমন একটি ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় রাসূল রাসুল আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্ডাতে গোরা ইরাহা বাতেন রেহা জান্নাতে কতগুলি উন্নত মানের ঘর রয়েছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় শুধু টক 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 করছে ঝকঝক করছে সাহাবিগণ বললেন লেমান হাজিহি আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসল উত্তরে বললেন লেমান আলানাল কালামা